মানবিক মুখ তো অনেক দেখেছেন, আমরাই অনেকবার দেখিয়েছি, কিন্তু এবারে একটি মানবিক ওসির ছবি দেখাবো। ভারপ্রাপ্ত আধিকারিকের ছবি, মানবিক। কোথাকার ঘটনা জানাবো, পুরো বিষয়ে নজর রাখুন সবুজ বার্তা নিউজে। সাগরদিঘি থানার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়, আর তার ব্যবস্থাপনায় সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামে গ্রামে অর্থাৎ পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ কর্মসূচি করছেন। দেখুন সেই ছবি, দেখুন সরাসরি সবুজ বার্তা নিউজে। দুস্থ মানুষের মুখে খাবার তুলে দিচ্ছেন, এমনকি সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছেন তিনি। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের একটা দূরত্ব থেকেই থাকে, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি, কিন্তু এখানে পুলিশ নিজে সাধারণ মানুষের পাড়ায় পাড়ায় গিয়ে জনসংযোগ কর্মসূচি করছেন, মেলবন্ধন তৈরি করছেন পুলিশের সঙ্গে সাধারণ মানুষের, যাতে সাধারণ মানুষ পুলিশের সঙ্গে সাধারণভাবেই মেলামেশা, তাদের সমস্যার কথা তুলে ধরতে পারে। এমনটাই ছবি ধরা পড়ল সাগরদিঘিতে। দেখুন সেই ছবি, আরও কি কি করলেন দেখাবো, পুরো বিষয়ে নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
সাগরদিঘি থানার ব্যবস্থাপনায় পাড়ায় পাড়ায় জনসংযোগ কর্মসূচি, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মুর্শিদাবাদের সাগরদিঘি থানার প্রত্যেকটি অঞ্চলে সাধারণ মানুষদের নিয়ে জনসংযোগ কর্মসূচির আয়োজন করলেন সাগরদিঘি থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজন রায়। চৌঠা ডিসেম্বর দু হাজার তেইশ সাগরদিঘি থানার ওসি পদে যুক্ত হন বিজন রায়, আর তারপর থেকে এই অভিনব উদ্যোগ দেখা যায় সাগরদিঘির মাটিতে। ওসি বিজন রায়ের বিশেষ উদ্যোগে সাগরদিঘি ব্লকের প্রতিটি গ্রামে গ্রামে ঘুরে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের সমস্যা সমাধান করে দেওয়া, এমনকি দুস্থ মানুষদের মুখে খাবার তুলে দেওয়া পর্যন্ত সবটাই তিনি সুন্দরভাবে করে চলেছেন। আরও জানলে অবাক হবেন, সাগরদিঘির মানবিক ওসি বিজন রায় তার নিজ খরচে সাগরদিঘির একটি খুঁটিহীন পরিবারকে একটা পাকা বাড়ি তৈরি করে দেন, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। সাগরদিঘি ব্লকের প্রতিটা গ্রামে গ্রামে ঘুরে দুস্থ পড়ুয়াদের হাতে বই, খাতা, কলম, চকলেট ইত্যাদি তুলে দেন। মঙ্গলবার সাগরদিঘির বালিয়াতেও একটা জনসংযোগ কর্মসূচি করেন, যেখানে প্রায় দেড়শো খুদে পড়ুয়াদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেন সাগরদিঘি থানার এসআই সমর হালদার। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালিয়ার প্রধান পঞ্চায়েত শিক্ষক লক্ষণ দাস সহ বিশিষ্টজনেরা। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে সাগরদিঘি থানার পক্ষ থেকে এখানে কি কর্মসূচি নেওয়া হয়েছিল?
আজকে সাগরদিঘি থানার যেটা রেগুলার বেসিস চলছে আমাদের জিপি ওয়াইজ, এটা বড়বাবুর নির্দেশেই চলছে। বড়বাবুর মেন উদ্দেশ্য হচ্ছে যে পুলিশ ঘরে ঘরে মানুষের পৌঁছাবে, ঘরে ঘরে মানুষের সমস্যার সমাধানের জন্যে চেষ্টা করবে। মানুষের যে কোনো সমস্যা আমরা পাবলিককে এখন থানায় যাওয়ার ই করতে হবে না, আমরাই সঙ্গে সঙ্গে যতটা সম্ভব তারা তাদের কাছে এসে সমস্যাটা মেটাবার চেষ্টা করবে। এটা সম্পূর্ণ বড়বাবুর বড়বাবুর উদ্যোগেই এটা হচ্ছে। আমি আজ এসআই সমরচন্দ্র হালদার, সেটাকে বিভিন্ন জিপিতে গিয়ে বড়বাবুর নির্দেশ মোতাবেক এটা আমরা করছি যে পাবলিকের যে একটা ভীতি পুলিশ সম্পর্কে সেটা দূর করার জন্যে, মানে পাবলিকের সঙ্গে মেন উদ্দেশ্য আমাদের হচ্ছে জনসংযোগ, পাবলিকের সঙ্গে পুলিশের জনসংযোগ। আমরা পাবলিককে বুঝাতে চাইছি যে আমরা ওনাদের সেবার জন্য সবসময় নিয়োজিত আছি। যে কোনো সমস্যা ডাইরেক্ট আপনারা আপনাদের সঙ্গে কথা বলুন, যে কোনো সমস্যার জন্য আমরা সবসময় চেষ্টা করবো যে সমস্যার সমাধান হয়। এটা এটা বড়বাবুর যিনি আছেন বর্তমান আমাদের ওসি বিজনবাবু আছেন, উনি এটাকে নতুনভাবে একটা মডেল করতে চাইছেন যে পুলিশ সবসময় পাবলিকের সমস্যা যাতে সমাধান হয় সেটা চেষ্টা করবে এবং পাবলিকের সঙ্গে পুলিশের একটা বন্ধুত্ব সম্পর্ক।
কি বলবেন এই উদ্যোগ?
সাগরদিঘি থানা আজকে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ কর্মসূচি নিয়েছে। আর এই জনসংযোগ কর্মসূচিকে আমি সাধুবাদ জানাই। তার কারণ পুলিশ সম্বন্ধে যে আমাদের একটা ভীতি ছিল সাধারণ মানুষের, যে পুলিশ মানেই একটা অন্য গ্রহের জীব, এরকম একটা আমরা ভাবতাম, তো সেটা যে এই জনসংযোগ মাধ্যমে পুলিশ যে মানুষের সঙ্গে মানুষের সেবায় নিয়োজিত, এইটাকেই মেন করে তুলে ধরা হয়েছে আজকের এই কর্মসূচিতে। আর আজকের এই কর্মসূচির আরেকটা অঙ্গ, দুস্থ ছাত্রছাত্রীদেরকে খাতা এবং পেন তারা তুলে দিলেন। তার কারণ এমন কিছু পরিবার আছে, যে সমস্ত পরিবার তারা খাবার খেতেই পায় না, তাদের কাছে শিক্ষা তো বিলাসিতা, আর সেই শিক্ষা বিলাসিতা তার এই মানে তাদের এই দূরীকরণের জন্য, তাদের এই কষ্টটা দূরীকরণের জন্য সাগরদিঘি থানা তাদের পাশে এসে হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্যের হাত। আর এই জন্যে আমি সাগরদিঘি থানাকে আমার আমার স্কুল বালিয়া প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আর বিশেষ কিছুই নয়, আমি লক্ষণ দাস, পার্শ্ব শিক্ষক, বালিয়া প্রাথমিক বিদ্যালয়। আর সহযোগিতা করছেন আমাদের এখানের অঞ্চল সভাপতি বিধান ঘোষ এবং রফিকুল দা আছে, এরাই সব সহযোগিতা করছেন এই অনুষ্ঠানটাকে। ধন্যবাদ সকল।
আমি এই কর্মসূচিকে সাধুবাদ জানাচ্ছি যে সাধারণ মানুষের সঙ্গে যে একটা পুলিশদের যে একটা নিবিড় সম্পর্ক, সেই নিবিড় সম্পর্ক মানে স্থাপিত হোক, তাতে সমাজ আমাদের উপকৃত হবে। আর আজকে যে কর্মসূচিটা সাগরদিঘি থানা কর্তৃক যে আয়োজিত হলো, এই ধরনের কর্মসূচি যদি আমরা তাদের পথটা অনুসরণ করে বিভিন্ন সংস্থা বিভিন্ন কেন্দ্রে যদি আমরা করতে পারি, তাহলে আমরা যে সমস্ত পিছিয়ে পড়া ব্যক্তি আছে, আর্থিকভাবে যাদের অবস্থার অনেক হয়তো খারাপ অবস্থা আছে, ছেলেমেয়েদের লেখাপড়া করতে পারে না, সেই ধরনের লেখাপড়ায় যদি আমরাও তাদেরকে সাহায্য এবং সহযোগিতার হাতটা বাড়িয়ে দিতে পারি, তাহলে সাগরদিঘি থানার যে পথটা আমাদের দেখিয়ে গেলেন, এই পথের প্রদর্শক হিসাবে যদি আমরাও এগিয়ে যেতে পারি, তাহলে আজকের এই জনসংযোগ কর্মসূচি আরও সার্থক রূপ পাবে। এই জন্য সাগরদিঘি থানাকে আমি আমার হাজারো ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম মঙ্গলচন্দ্র দাস, প্রাক্তন প্রধান শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়, বিন্দুবাসিনী প্রাথমিক বিদ্যালয়।
সাগরদিঘি থানার পক্ষ থেকে এত সুন্দর একটা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, ব্লকের প্রতিটি অঞ্চলে অঞ্চলে করছে, কেমন কি বলবেন এই বিষয়ে?
আমরা তো অভিভূত। একটা কথা আমরা সবাই জানি যে একটা মা পুলিশের সাথে সাধারণ মানুষের একটা দূরত্ব বেড়ে যায়, মানুষ ভালো চোখে দেখে না, পুলিশ অনেক ভালো চোখ সাধারণ মানুষকে দেখে না। সেই জন্য একটা যোগাযোগ, নিবিড় যোগাযোগ জন্যে এই সব অনুষ্ঠান করার খুব প্রয়োজনীয়তা আছে। শুধু আজকে একটা অনুষ্ঠান হলো সেটা নয়, বিভিন্ন অঞ্চলে শুনলাম যে দশটা অঞ্চলে হয়ে গেছে। এখন আরও যত শুধু গ্রামে গ্রামে যদি এই নিবিড় সংযোগ যাত্রাটা হয়, তাহলে মানুষ মধ্যে একটা, পুলিশের মধ্যে একটা দূরত্ব দূর হবে, ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম স্বদেশ রঞ্জন দাস, আমি সেক্রেটারি বালিয়া নেতাজি সংঘ।